আজকে তোমাদের এই ভিডিওতে আমি ছুটি গল্পটা আলোচনা করব, যেটা রচয়িতা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে চলো এই উৎসটা জেনে নিই। উৎস হলো ছবি রবীন্দ্রনাথ ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক বাংলা ভাষায় রচিত একটি ছোট গল্প। এটি উনিশ এটি বারোশো নিরানব্বই বঙ্গাব্দের পৌষ মাসে রচিত। আঠেরোশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে সাধনা পত্রিকায় ছুটির গল্পটি প্রথম প্রকাশিত হয়। পরে গল্পটি গল্পগুচ্ছ ও গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। চরিত্র ফটিক তেরো থেকে চোদ্দো বছর বয়সে একটি গল্পের চরিত্র কেন্দ্রের চরিত্র এবং মাখনলাল ফটিকের একমাত্র কনিষ্ঠ ভাই। আমরা এই গল্প মানে আমরা এই গল্পটা সংক্ষেপে জানবো, কারণ অনেক বড় করে পড়াতে গেলে অনেক সময় চলে যাবে। যেহেতু তোমাদের আমি বিষয়বস্তু আর এই এই চরিত্র কে কে আছে সমস্ত কিছু তোমাদের হলো বুঝিয়ে দেবো, মূল ভাবটাও তোমাদের বুঝিয়ে দেবো। তা চলো, এখানে আছে ফটিক তেরো থেকে চোদ্দো বছরের এই ছেলেটি গল্পের কেন্দ্রীয় চরিত্র মানে মেন চরিত্র। মাখনলাল ফটিকের একমাত্র কনিষ্ঠ ভাই, বিশ্বম্বর ফটিকের মামা, অন্যান্য চরিত্র ফটিকের মা ও ফটিকের মামি। চলো এবার গল্পের বিষয়বস্তুটা একটু পড়া যাক সংক্ষেপে, কারণ কবিতা পড়তে গেলে অনেক সময় চলে যাবে। যারা সারা বছর পড়ো না বা সারা বছর তাদের পড়তে সময় পাও না, তার জন্য এই বিষয়বস্তুটা সংক্ষেপে বুঝে নাও, কবিতাটা মানে গল্পটা পুরোপুরি শর্টকাটে বুঝে নাও। রবীন্দ্রনাথের ছুটি গল্পটি একটি গ্রাম বালকের মর্ম যন্ত্রণার করুণ কাহিনী। এখানে দেখা যায় প্রকৃতির কোলে ছিন্ন করে গ্রাম্য প্রকৃতির রাজ্যে স্বাভাবিকভাবে বেড়ে ওঠা একটি সন্তানকে শহরের যান্ত্রিক পরিবেশে নিয়ে যাওয়া হয়। এর ফলে সে জীবনযাত্রা কাতর হয়ে মুক্তির সন্ধান করে, কিন্তু উন্নতির প্রতি ভূ যান্ত্রিক জীবন থেকে মুক্তি পাওয়া কখনো সম্ভব হয় না। আর তাই শেষ পর্যন্ত মৃত্যুর দিকে প্রকৃতির কোলে কোলে মুক্তি পেতে হয়েছে তাকে। গল্পটির কাহিনী শুরু হয়েছে এইভাবে। ছুটি গল্পে ফটিক এর ডান পিঠে গ্রাম গ্রাম্য ছেলে, মানে সে গ্রামের ছেলে, সে সেখান থেকে মামার সাথে শহরে আসে। ঘটনাচক্রে কৈবর্তের গ্রাম থেকে শহর কলকাতায় এসে তাকে এসে তার মানি মানসিক দুরবস্থা এবং পরিণতিতে মৃত্যু আগাগোড়া একটি মনস্তাত্ত্বিক বিষয়ের উপর দাঁড়ানো। গল্পটিতে বয়ঃসন্ধিকালে ছেলেটির মনস্তাত্ত্বিক বিভিন্ন দিক ফুটে উঠেছে। গ্রামের বালকদের সর্দার ও দুরন্ত স্বভাবের ফটিক, ফটিকের নেতৃত্বে গ্রামের ছেলেরা নতুন নতুন খেলার উদ্ভাবন করত। এরকমই একদিন নদীর ধারে রাখা শাল গাছের গুঁড়িকে নিয়ে খেলার সময় ফটিকের ছোটো ভাই মাখনলাল উপরে চেপে বসে। তখন মাখনলালকে শুদ্ধ সেই শাল কাঠের গুঁড়িটিকে গড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং মাখন মাটিতে পড়ে যায়। কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে এসে সে মার কাছে ফটিকের নামে অভিযোগ করে যে ফটিক তাকে মেরেছে। ফটিকের মার নির্দেশে ফটিককে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। ফটিককে ফটিকের ভাইকে মারার কথা অস্বীকার করে, কিন্তু মাখন মারার অভিযোগ জারি করে। ক্রুদ্ধ ফটিক মিথ্যে কথা বলার জন্য এবার মাখনকে সত্যিই চড় মারে। এই পরিপ্রেক্ষিতে মা ফটিককে পাল্টা চড় মারলে ফটিক মাকে ঠেলে দেয়। এই নিয়ে যখন গোলযোগ চলছে, মানে সমস্যা চলছে, ঝগড়া চলছে, তখনই ফটিকের বাড়িতে আগমন ঘটে তার মামা বিশ্বম্ভর বাবু, যিনি পশ্চিমে কাজের জন্য বহুদিন বাইরে ছিলেন। তার আসার ফলে বাড়িতে বেশ সমারোহ হয়। বিদায় নেওয়ার কয়েকদিন আগে বিশ্বম্ভর তার বোনের কাছে যখন ভাগিনীদের পড়াশোনার খবর নেয়, তখন ফটিকের মা মাখনের প্রশংসা করলেও ফটিকের ব্যাপারে নানা অভিযোগ জানান। বিশ্বম্ভর ফটিককে উপযুক্ত লেখাপড়া শেখানোর জন্য কলকাতায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। ফটিকের মা তাতে সম্পত্তি দেন, মানে সম্মতি দেন সম্মতি দেন। ফটিকও এই প্রস্তাব উচ্ছ্বসিত হয়ে ওঠে। সে যাওয়ার সময় তার খেলার জিনিসগুলো মাখনলালকে উদারভাবে দান করে দিয়ে যায়। কিন্তু মামার বাড়িতে মামির তরফ থেকে তো সে প্রত্যাশিত অভ্যর্থনা পায় না। তার মামি তাকে নিজের সংসারে অবাঞ্ছিত মনে করেন। ফটিকের যে বয়স, অর্থাৎ কৈশোর এবং যৌবনের মধ্যবর্তী সময়কাল, মানে কৈশোর আর যৌবনের মিডিল সময়, তা সাধারণভাবে সমাজে খুব গ্রহণযোগ্য হয় না। ফটিকের ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়নি। নানা কারণে নানাভাবে তাকে একাধিকার তিরস্কৃত হতে হয়। ধীরে ধীরে বাড়ির জন্য, গ্রামের জন্য মন খারাপের এক অনুভূতি ফটিকের মধ্যে নানা অধিকার করে নেয়। সেই সঙ্গে তার অসহায় মন মার জন্য আকুল হয়ে ওঠে। স্কুল পাঠ অমনোযোগী ফটিককে প্রায় নিয়মিত শিক্ষকের মার খেতে হতো। বই হারিয়ে ফেলার ঘটনায় সমস্যা আরও বেড়ে যায়, কারণ স্কুলের পড়া তৈরি করে তার আসা তার পক্ষে সম্ভব হয় না। গ্রামের ছেলে, গ্রামের বালকের মনে গভীর কষ্টের কথা কেউ শুনতে পারল না। অবস্থা এমন পর্যায়ে পৌঁছায় যে তার মামাতো ভাইয়েরা তার তার সম্পর্কে কথা স্বীকার করলে লজ্জা বোধ করতো, বরং কোনোভাবে ফটিককে অপ্রস্তুত হলে তারা আনন্দ ভোগ করতো। একদিন মামির কাছে নিরুপায় হয়ে বই হারানোর কথা বলে ফটিক আবার তাকে তিরস্কৃত হতে হয়। অপ অভিমানী ফটিকের মনে পরের পরের পয়সা নষ্ট করে যে অনুচিত কাজ করছে, মায়ের প্রতি অভিমান তীব্রতর হয়। এই সময় ফটিককে স্কুল থেকে ফেরার পথে অসুস্থ বোধ করে, তার জ্বর আসে। সে বুঝতে পারে এই অসুস্থতা তার মামির কাছে এক অনাবশ্যক উপদ্রব হয়ে উঠতে পারে। তা সেই কারণে পরের দিন সকালে ফটিক নির্দেশ হয়ে যায়। চারিপাশে তাকে খুঁজে পাওয়া যায় না। ফটিক আসলে মুক্তির জন্য মরিয়া হয়ে উঠেছিল। এই সব যন্ত্রণায় তাকে যান্ত্রিক ভরা যান্ত্রিক জীবন ফটিককে ব্যথিত করে। সে পালিয়ে মুক্তি পেতে চায়। অবশেষে ফটিকের অবশেষে ফটিকের কোনো সন্ধান না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিতে বাধ্য হন। সন্ধ্যার সময় পুলিশ গাড়িতে ফটিককে ফিরিয়ে আনে আনা হয়। এই সময় বৃষ্টিতে ভেজার কারণে সে জ্বর আসে। জ্বরের ঘোরে প্রলাপ বকতে থাকে ফটিক। ডাক্তারবাবু শঙ্কা প্রকাশ করে। অবশেষে তার মাকে খবর দেওয়া হয়। মা এলে ফটিকের জ্ঞান ফেরে। ফটিকের অসুস্থতা তিনি আর্তনাদ করে ওঠেন। ফটিক কাউকে লক্ষ্য না করে পাশে ফিরে মৃদুস্বরে মাকে উদ্দেশ্য করে বলে যে তার ছুটি হয়েছে, সে বাড়ি বাড়ি যাচ্ছে। গভীর জ্বরের ঘোরে সে মুক্তির প্রত্যাশা করে। শেষ পর্যন্ত সে ছুটি পায় জীবন থেকে, যন্ত্রণার থেকে।
এইভাবে সমস্ত হয়েছে, এইভাবে সমাপ্ত হয়েছে ছুটি গল্পটি। বলো তোমাদের কেমন লাগলো গল্পটি, আর গল্পটা থেকে কী বুঝলে বলো? এই গল্প আসলে প্রকৃতির কোলচ্যুত একটি বালকের কাহিনী, জীবনাত্মার সঙ্গে মানবতার এক চিরন্তন সম্পর্কের কাহিনী, যে বন্ধন কখনোই জোর করে ছিন্ন করা উচিত নয়। অর্থাৎ এর গল্পের মূল ভাবটা কী বা মূল সুর কী? কৃষক যে মনস্তত্ত্ব, কৃষকের মনে আবেগ, ভালোবাসা, স্বাধীন এবং কিছু অভিমানী চরিত্রের নিখুঁত চিত্রণ, আর প্রকৃতি বনাম যান্ত্রিক জীবনের গ্রাম্য পরিবেশের মধ্যে শহরের রুদ্ধশ্বাস স্নেহহীন জীবনের সংঘাত। মানে যে গ্রামে যেইভাবে কাটাতো, খেলে ধুলে বা পড়াশুনো করে যাই হোক করে সে কাটাতো, সে শহরে গিয়ে সেটা পাচ্ছে না। আর সেটা তার অসুবিধা হলেও সে তার মামিকে জানালেও মামি তা সহ্য করতে পারে না। এই গল্পটি হলো মূল ভাব। তখন সে ভাবে মামি মামি সহ্য করতে পারছে না, তখন সেটা অস্বস্তি বোধ করে, সে ভাবে কি আমি আমি বিদায় নিতে পারলে বাঁচি, আমার আর এ এ জ্বালা রাখতে ইচ্ছা করছে না। এই হলো মেন কথা। তখন মাতৃস্নেহ আশঙ্কা, ফটিকের চরম কষ্টের সময় মাকে খোঁজা তার মাতৃস্নেহ পাহাড় কাতরতরে তুলে ধরে। ব্যঙ্গাত্মক নামকরণ, গল্পের শেষে ফটিকের মৃত্যু এক ট্র্যাজিক ছুটি নিয়ে আসে, যা নামকরণের সার্থকতা প্রমাণ করে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কিন্তু খুব শিগগিরই পরীক্ষা, কিন্তু ভালো করে পড়াশোনায় মন টন দাও, আর সিলেবাস আমি টেনে পুরো কভার করে দেবো দুদিনের মধ্যে।